সিরি, তাপমাত্রা কত?
मौसम माइनस सैंतालीस डिग्री है।
অ্যান্টার্কটিকায় বায়ুর তাপমাত্রা মাইনাস ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস থেকে মাইনাস বিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। এখানে এটি মাইনাস পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস বা মাইনাস সাতচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। আমাদের ফুসফুস এটাতে অভ্যস্ত নয়, তাই আমাদের কাশি পাচ্ছে। এখানকার আবহাওয়া খুবই ঠান্ডা এবং শুষ্ক। এখানে বিশাল জনসংখ্যা, প্রায় তিন লক্ষ লোক বাস করে। ইয়াকুৎস্ক হল শাখা প্রজাতন্ত্রের রাজধানী। রাশিয়ার একটি স্বায়ত্তশাসিত অঞ্চল, উত্তর মেরু থেকে প্রায় দুশো আশি মাইল দূরে অবস্থিত। এই স্থানটি সাইবেরিয়ার সবচেয়ে উত্তর পূর্ব বিন্দুতে অবস্থিত, তাই এটি বিশ্বের বাকি অংশ থেকে অনেকটাই বিচ্ছিন্ন বলা যায়। বাইরের তাপমাত্রা প্রায় মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস, যেখানে ফুটন্ত পানির তাপমাত্রা একশো ডিগ্রি সেলসিয়াস। আপনি দেখতে পাচ্ছেন এটি সাথে সাথেই বরফে পরিণত হচ্ছে। এই যাবৎকালে পাওয়া এই অঞ্চলের সর্বনিম্ন তাপমাত্রা মাইনাস একাত্তর দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। মনে হচ্ছে আমরা একটি ভিন্ন গ্রহে চলে এসেছি। বাইরে রেখে দেওয়া একটি কলা কয়েক মিনিটের মধ্যেই হাতুড়িতে পরিণত হয়ে যাচ্ছে। লোকেরা এখানে ধাতব ফ্রেমে চশমা পরতে পারে না, কারণ ধাতু তাদের ত্বকে লেগে যেতে পারে এবং তখন যদি তারা চশমা খুলে ফেলে তবে তাদের মাংস ছিঁড়ে যেতে পারে। এটি একটি মাংসের টুকরা যা দেখতে অনেকটা মানুষের মাংসের মতোই। এটি ধাতুর সঙ্গে লাগানো যাক। আপনি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে জলের পাইপ এবং এগুলোকে মাটির উপরে রাখতে হবে, কেননা ভূগর্ভস্থ বরফে জমে আছে। আসলে শহরের নিচে একশো ফুট পুরো বরফ রয়েছে। দেখুন, এই নদীটি সম্পূর্ণভাবে বরফে পরিণত হয়েছে। সোভিয়েতের যুগে যারা স্টালিনের ধারণার বিরোধিতা করেছিল তাদেরকে শাখা প্রজাতন্ত্র অঞ্চলে নির্বাসিত করা হয়েছিল। তারা ছিলেন রাজনীতিবিদ, ব্যবসায়ী ইত্যাদি। প্রকৃতপক্ষে ইয়াকুৎস্কে বসবাসকারী এই লোকদের মধ্যে কেউ কেউ তাদের নাতি নাতনি। তাই এই জায়গাটি হলো নির্বাসিতদের দেশ। আজ এখানে স্বাভাবিক জীবনযাপন চলছে। আমরা এই জীবনকে বরফের নরক বলতে পারি। আমরা যতই নিজেদেরকে ঢেকে রাখি না কেন, আমাদের শরীরকে উষ্ণ রাখার জন্য কিছুই যেন এখানে যথেষ্ট নয়। আপনার যদি এখানে একটি গাড়ি থাকে তাহলে এটি আপনার জন্য একটি বড় সমস্যা হয়ে দাঁড়াবে। শীতকাল এখানে ছয় থেকে সাত মাস স্থায়ী হয় এবং সেই সময়ে আপনি কখনোই আপনার গাড়ি চালাতে পারবেন না। আপনি যদি চালানোর জন্য জোর করেন তাহলে কখনোই আপনি ইঞ্জিন বন্ধ করতে পারবেন না। দেখুন, এটা খালি, ভিতরে কেউ নেই। এরকম শত শত গাড়ি রয়েছে। ইঞ্জিনকে চালু রাখার কারণ হলো এটি একবার বন্ধ হয়ে গেলে সম্পূর্ণরূপে বরফে ঢেকে যাওয়ার এবং ইঞ্জিনের তেল জমে বরফ হয়ে যাওয়ার ঝুঁকি রয়েছে। দেখতে পাচ্ছেন এই গাড়ির মালিক নিশ্চয়ই সিদ্ধান্ত নিয়েছেন যে তিনি তার গাড়িটিকে দীর্ঘ সময়ের জন্য চালাবেন না। ইঞ্জিন বন্ধের বিশ মিনিট পর আশা ছেড়ে দেওয়াটা স্বাভাবিক। আর একটি হিমায়িত গাড়ি পরের গ্রীষ্মে পুনরায় ব্যবহার করার অপেক্ষায় আছে। এই গাড়িটি চলছে, তাই না? চলুন দেখি ভিতরে কেউ আছে কিনা।
না, কেউ নেই। ভাবতে পারেন এখানে কত শক্তির অপচয় হচ্ছে। ভাগ্যক্রমে রাশিয়া এমন একটি দেশ যারা তেল এবং প্রাকৃতিক গ্যাসে সম্পূর্ণরূপে সমৃদ্ধ। দেখুন, এই গাড়ির নিষ্কাশন পাইপটিকে একটি বেশতি পাইপ দ্বারা প্রসারিত করা হয়েছে। সুরক্ষার জন্য বিশেষ কভার ব্যবহার করা হয়েছে। মাঝে মাঝে এটি যথেষ্ট নয়। এখানে যারা খরচ বহন করতে পারে তারা তাদের যানবাহনগুলোকে উত্তপ্ত গ্যারেজে ঢেকে রাখে। এই যানবাহন প্রতিনিয়ত চলার কারণে শহরের উপর দিয়ে ধোঁয়ার আস্তরণ লেগে থাকে। ধোঁয়াশার কারণে দৃশ্যমান পরিসীমা প্রায় ষাট দশমিক ছিয়ানব্বই মিটারের নিচে থাকে। এখানের বাড়িগুলোর স্থাপত্য শৈলী সম্পূর্ণ আলাদা। দালানগুলো স্তম্ভের উপর নির্মিত হওয়ার কারণ হলো মাটি বরফে ঢাকা এবং বরফ সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে এখানে। পুরানো বাড়িগুলো এক দশক বা তার বেশি পরে ঝুঁকে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ বরফের পরিমাণ হয় বাড়ে অথবা কমে। অনুভূতিটা প্রায় পিন এবং সূচের মতো। সবচেয়ে খারাপ জিনিস যেটা ঘটতে পারে তা হলো ফ্রস্ট বাইট হওয়া। এই রেফ্রিজারেটর প্রায় চার দশমিক চার ডিগ্রি সেলসিয়াস কাজ করে এবং একটি ফ্রিজার মাইনাস বিশ ডিগ্রি সেলসিয়াস কাজ করে। আমরা আত্মবিশ্বাসের সাথে বলতে পারি যে এখানে সব স্থানেই একটি উচ্চ প্রযুক্তির ফ্রিজার হিসেবে কাজ করতে পারে, কারণ এখানে তাপমাত্রা মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস। এই কারণে কিছু লোক তাদের ফল বা মাংস তাদের জানালার বাইরে ঝুলিয়ে রেখে সংরক্ষণ করে। আমি কি তোয়ালে থেকে একটি স্লেজ তৈরি করতে পারি? আমি ছবি তোলার উদ্দেশ্যে মাত্র কয়েক মিনিটের জন্য আমার গ্লোভস খুলছিলাম। এখন এটি ভয়ানকভাবে ব্যথা করছে। আমার চোখের কোনাও জমে গেছে। আমি বরফ থেকে মুক্তি পাওয়ার চেষ্টা করছি। আপনি যদি পনেরো মিনিটের বেশি সময় ধরে বাইরে থাকেন তাহলে আপনি স্কিন বার্ন এবং শ্বাস নিতে অসুবিধার মতো সমস্যায় ভুগতে পারেন। ঠান্ডা, যা শুরু হয় সূচ কাটার মতো ব্যথা দিয়ে, ফ্রস্ট বাইট, তারপরে অনুভূতি হারানো এবং সর্বশেষে হতে পারে আপনার মৃত্যু। সে ছবি তোলার জন্য মাত্র পাঁচ মিনিটের জন্য তার গ্লোভস খুলে রাখে। পাঁচ মিনিট পরেই তার আঙ্গুলের টিপগুলো সাদা হয়ে যায়। আমাদের মাইক্রোফোন সঠিকভাবে কাজ করছে না, এটি ওয়ার্নিং দিচ্ছে। ক্যামেরাটাও ঠিকমতো কাজ করছে না। দেখুন, এখানে জমে গেছে। আমার ফোনও ঠিকমতো কাজ করছে না। কয়েক মিনিট আগে তার ব্যাটারি দশ পার্সেন্ট ছিল এবং তারপর এটি হঠাৎ করে বন্ধ হয়ে যায়, যেখানে এটি আসলে প্রায় একশো পার্সেন্ট ছিল। আপনি আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো কবরস্থান। আমার জুতার নিচে বরফের পুরুত্ব প্রায় একশো ফুট এবং শহরের নিচে এই বরফ গ্রীষ্মেও গলে না। তাহলে প্রশ্ন জাগতে পারে, মানুষ কিভাবে মৃত্যুকে কবর দেয়? তারা কয়লার টুকরো সংগ্রহ করে দুই থেকে তিন দিন পোড়ায়। একবার কয়লা পোড়ানো হলে বরফের ব্লকগুলো গলে যায় এবং বেলচা ব্যবহার করে সহজেই তা সরানো যায়। অবশেষে এলাকাটি ছয় থেকে সাত ফুট গভীরতার খনন করা যেতে পারে। একশত বা দুইশো বছর আগে মারা যাওয়া ব্যক্তির দেহ আজও খুব শক্তভাবে খুঁজে পাওয়া যাবে।
বিশ্বের মোট হীরা মজুদের বিশ শতাংশ ইয়াকুৎস্কে রয়েছে। তাছাড়াও তাছাড়া পর্যায় সরণিতে থাকা প্রয়োজনীয় সমস্ত উপাদানই এখানে পাওয়া যায়। ইয়াকুটিয়া অঞ্চলের অধীনে অনেক ম্যামথ এবং ডাইনোসরের জীবাশ্ম রয়েছে। এইসব এলাকায় যেখানে ম্যামথরা একসময় বিচরণ করত, তাদের অক্ষত মৃতদেহ আজও বরফ গললে দেখা যায়। এই জমিতে যেখানে মানুষ কৃষিকাজ করতে পারে না, সেখানে মানুষ মাছ ধরে খায়। এই বাজারের সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যের মধ্যে একটি হলো তারা রেফ্রিজারেটরের পরিবর্তে পাবলিক স্টলে মাছগুলো প্রদর্শন করে, কারণ বাইরে যে কোনো ফ্রিজের চেয়েও অনেক বেশি ঠান্ডা। এখানে বাইরে রেখে দেওয়া এক টুকরা মাংস মাসের পর মাস রেখে দিলে সেটা কখনো নষ্ট হবে না। এখানে হিমায়িত খরগোশ রয়েছে, তারা হাঁস সহ অনেক কিছুই খায়। ঘোড়ার মাংসও এখানে খুবই প্রচলিত। এটি প্রায় পঁয়তাল্লিশ পাউন্ড। তারা এই মাছটিকে সম্পূর্ণই নিয়ে যায়, বাইরে রাখে এবং কয়েকদিন ধরে এটি খায়। এটিও এখানে বিক্রি হবে, অবশ্যই নষ্ট হবে না। এর কান একটুও নড়ছে না। আপনি এখানে কত ঘন্টা কাজ করেন?
Ну, мы примерно вот восемь пришла,
কতদিন ধরে আপনি এমনভাবে কাজ করছেন?
уже, наверное, лет.
আপনার গায়ের পোশাকটি কত স্তরের?
Вот кофта. И вот такие у нас эти. И вот.
তারা এমন পশমের পোশাক পরে দাঁড়িয়ে থাকে যাতে মাটি থেকে পায়ে ঠান্ডা অনুভব না হয়।
Тепло, тепло.
ইয়াকুতিয়ান জনগণ, যা জনসংখ্যার সংখ্যাগরিষ্ঠ অংশ, তারা তুর্কি বংশোদ্ভূত। এর মোট জনসংখ্যার আটত্রিশ শতাংশ মূল হচ্ছে রাশিয়ান। এখানে শুধুমাত্র এই ধরনের কুকুর আছে। দুর্ভাগ্যবশত বিড়াল বাঁচতে পারে না। শুধুমাত্র বেশ পুরু পশমের স্তন্যপায়ীরা রয়েছে। গাড়ির ভিতরে কাচের দুটি স্তর থাকে। এইভাবে যখন একটি এয়ার কন্ডিশনার ভিতরের অংশটিকে গরম করে, তখন তার সহজে তার তাপমাত্রা হারায় না। রাস্তায় চলার সময় সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, যাদের গাড়ি ভেঙে যায় তাদের মৃত্যু ঝুঁকি থাকে। তাদের তিরিশ মিনিটের মধ্যে এটি ঠিক করতে হবে, অন্যথায় হুডের নিচে ইঞ্জিন তেল কয়েক মিনিটের মধ্যে জমে যায়। ফোন সিগন্যাল ছাড়া এই গ্রামীণ এলাকার মানুষ আটকা পড়লে কয়েক ঘন্টার মধ্যে বরফ হয়ে যাওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। আর এই কারণেই প্রত্যেক গাড়ির চালক তাদের গাড়িতে একটি করে টুল বক্স বহন করে থাকে। গ্রামে একটি ডগ স্লেজ রাইড দিয়ে আমাদের যাত্রা শুরু হয়। ডগ স্লেজের সময় বাতাস এবং ঠান্ডার সংস্পর্শে আসার কারণে আমি প্রায় একটি কান হারিয়ে ফেলছিলাম। ব্যথা ছিল অসহ্য। মারিয়া আমাদের এখন তার গ্রামের বাড়িতে আশ্রয় দিয়েছে। আমরা এই রহস্যময় ইয়াকুতিয়ানদের সম্পর্কে আরও জানতে পারবো। তুমি কি এটি দেখতে পাচ্ছ? আমি যখন স্পর্শ করি তখন আমি আমার কান অনুভব করতে পারি না, এটি অবশ। এখানকার ঘোড়াগুলো অন্য সব সাধারণ ঘোড়ার চেয়ে অনেক খাটো। পরিবেশের জন্য তাদের শরীর ছোট হতে হয়। এভাবে তারা তাদের শরীরকে উষ্ণ রাখতে পারে। দেহ ছোট হয় তাদের দুশ্চিন্তা করতে হয় না। তারা আমাদেরকে নিজেদের জামা কাপড় দিয়েছে এবং আমরা নিজেদেরকে ঢেকে রেখেছি।
আপনি দাঁড়ানো নৌকা দেখে বলতে পারেন যে আমরা যেখানে হাঁটছি এটি একটি হ্রদ। আমরা এটিকে নব্বই ডিগ্রি কোণে আঘাত করতে চেষ্টা করি। আমরা এখানে বিশ থেকে পঁচিশ ইঞ্চি ব্যাসার্ধের গর্তে ড্রিল করেছি। গরু এসে তাদের পানির চাহিদা মেটাবে। আমরা প্রতিনিয়ত ভাঙা বরফ অপসারণ করছি। এই জল আবার পুরোপুরি জমে যেতে কতক্ষণ লাগবে?
In one hour. It's
শীতকালে এই গ্রামে গরু সবসময় গোয়াল ঘরে রাখা হয়। তাদের কি কখনো ঠান্ডা লাগে না?
They do, of course. That's why they don't spend much time outside.
এটা আসলে কি?
Your ear got frostbitten. If like it lasted longer, it will be very dangerous.
তাদের তো কাটতে হবে, তাই না?
If they cannot save it, they can cut it because the, the cells are dead. For your ear, it's a traditional Yakut medicine, fat of uh, bear.
hmm. ভাল্লুক?
Yeah, my father took it from hunters.
O.
Yes, this will help frostbitten, and also if you burn it.
আপনি পিছন থেকে দেখলে আরও স্পষ্ট দেখতে পাবেন এটি গুরুতরভাবে ফুলে গেছে, তাই এটাকে ফ্রস্ট বাইট বলে। যদি আমি পনেরো মিনিটের বেশি সময় ঠান্ডা থাকতাম তবে আমি সম্ভবত আমার পুরো কানকে ঝুঁকিতে ফেলতাম। এখানে প্রকৃতির কোনো রসিকতা নেই। আপনার দেখা সবচেয়ে ঠান্ডা তাপমাত্রা কত?
The coldest temperature is negative seventy-one Celsius.
আপনার জন্য কোনটা ঠান্ডা?
If I have good clothes, if I have enough clothes, before negative forty, it's not like real winter temperature for me. Negative forty-one, negative forty-eight, it's like fine. Below negative forty-eight, it's cold. And below negative fifty-two, it's very cold. And every degree feels, the funny thing is like cold weather feels like fire, like, like burning.
হ্যাঁ, এটা সত্য। এখন আমার কান জ্বলছে। আমি খুব গরম অনুভব করছি।
Sometimes people drink too much and they fall asleep somewhere outside. And one night outside, yeah, some people didn't have proper clothes and they went to the woods and their car broke down. They couldn't call someone because no phone service. Yeah, and it ended.
প্রকৃতি সম্পর্কে আপনার ধারণা কি?
Whole lifestyle of Yakut people, of Sakha people, it's taking care of nature, respecting it. Early childhood, um, me and my family, we used to go to the woods to fish, to hunt. It's just a part of our life. And we always remember that we are not the owners of this land. We are just guests. For example, we always make a ritual. When we go to pick some berries, we always take a little food with us. We leave it on the ground and say, nature, please share with us. Please give us some food. It's for the master of that land, for the spirit.
আপনি বিশ্বাস করেন প্রকৃতির আত্মা আছে?
Yeah. For example, when we go to the forest, you shouldn't speak loud.
Because you can't disturb the spirits. You shouldn't drink there, have fun there, throw the garbage. Don't bother, don't disturb, don't destroy. Yakut religion is not something which is written in a book or there is a church. Like there is one center of our religion, but it's not something that like in other uh, religions that we do every day, we should pray. We, we don't do something like that. But it's in our mind, it's in our lifestyle, it, and it's all um, related to nature.
আপনার যা আছে সেজন্য আপনি প্রকৃতিকে এবং স্রষ্টাকে ধন্যবাদ দেন।
The gods are nature. Yeah. Our gods are like part of the nature.
এখন বুঝতে পেরেছি কেন আপনি দক্ষিণে স্থানান্তরিত হচ্ছেন না। এখানে গরম আবহাওয়া আছে, কারণ এই তাপমাত্রায় বসবাস করা তো অত্যাচার সহ্য করার মতো।
<laughs> It's a torture for you, <laughs> but not for us. The first reason is my family. Like my family is here, and for me, the best is to be close to my parents, to my brothers. And secondly, I like the nature here. It's very pure. Like the ecology is very pure, and it's for me and for my like future children, breathing fresh air, it's yeah, it's very important. Third, because of our culture, I want I want to preserve our language, our traditions, and give them to the next gener- generations.
ইয়াকুতস্কে গ্রীষ্মকালও আছে। জুলাই মাসে গড়ে দৈনিক তাপমাত্রা প্রায় উনিশ ডিগ্রি সেলসিয়াস। বৈশ্বিক উষ্ণায়নের কারণে আমাদের বিশ্বের বরফ গলে যাচ্ছে এবং বিশাল মৃতদেহ উঠে আসছে এবং হাজার হাজার বছর ধরে লুকিয়ে থাকা ভাইরাসগুলো প্রকাশ্যে আসতে শুরু করেছে, যা আধুনিক মানুষ এর আগে কখনো দেখেনি। যখন ইউরোপীয়রা উত্তর আমেরিকায় চলে যায়, তখন তারা মহাদেশে যে ফ্লু বহন করে এনেছিল তা বেশিরভাগ নেটিভ আমেরিকানদের হত্যা করেছিল, যার শতাব্দী ধরে বিচ্ছিন্ন ছিল। ফ্লু আমাদের হত্যা করেনি, কারণ আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী ছিল। একইভাবে প্রাচীন রোগগুলো যেগুলো প্রতিরোধ করার ক্ষমতা আমাদের নেই, এই অঞ্চলগুলোতে বরফ গলার সাথে সাথে সেগুলো আলোতে আসতে পারে এবং বিধ্বংসী পরিণতির মুখোমুখি হতে পারে। ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ। এই ভিডিওটি একটি ভ্রমণ তথ্যচিত্র সিরিজের প্রথম পর্ব। আমি এমন অনন্য স্থান পরিদর্শন করি যা অনেকেই জানে না এবং বিস্তারিতভাবে সেগুলো সম্পর্কে ডকুমেন্টারি তৈরি করি। আশা করি পাশেই থাকবেন। এই চ্যানেলের পরবর্তী ভিডিওটিও ইয়াকুতস্কের হবে। আমি পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াসের আটটি বরফ পরীক্ষা করেছি। হিমায়িত ডিম এবং নুডলস, ভেজা কাপড় এবং পানির বেলুনের সঙ্গে বোলিং খেলা। আপনি যদি সেই ভিডিও মিস করতে না চান এবং আমাদের সমস্ত ভিডিও দেখতে চান, তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনি যদি আমাকে এবং আমার দলকে ভ্রমণের খরচ দিয়ে সহায়তা করতে চান, তাহলে আমি এখন আমার ইউটিউব চ্যানেলে জয়েন বাটনটি চালু করেছি। আপনি এই ভিডিওর বর্ণনা বক্সে থাকা লিঙ্কগুলোতে ক্লিক করলেই পাবেন এবং একটি বড় আকারের স্বতন্ত্র ডকুমেন্টারি তৈরি করতে আমাদের সাহায্য করতে পারেন। আপনার সমর্থনের জন্য ধন্যবাদ। আমি আমার সাথে এই প্রকল্প তৈরি করার জন্য আমার দলকে ধন্যবাদ জানাতে চাই। এখন এখানেই বিদায় নিচ্ছি। রুহি চ্যানেল ছিল আপনাদের সাথে।